Ball's a full toss. Has he got the connection? He hasn't got hold of it, but they'll come back for two.
Are honored to support healers such as yourself with cutting edge, knowing that each triumph of yours is a victory for all of us.
জাকেরের থেকেও ভালো ফিনিশার সাব্বির,লাইভে এসে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে সুপার ফোর সামনে রেখে চলছে নানা বিশ্লেষণ। বাংলাদেশ দলের টপ অর্ডার থেকে শুরু করে ফিনিশিং ব্যাটসম্যানদের নিয়ে চলছে নানা আলোচনা। আর সেই আলোচনাতেই হঠাৎ করে সামনে এলো ভারতের কিংবদন্তি অধিনায়ক ও বিশ্বের সেরা ফিনিশার মহেন্দ্র সিং ধোনি। ধোনির একটি লাইভে তিনি বলেন, আমি বাংলাদেশের কিছু ম্যাচ দেখেছি যেখানে জাকের আলী অনেক অনেক ভালো খেলেছে, তবে আমার মতে ফিনিশার হিসেবে সাব্বির রহমান আরও ভয়ঙ্কর। ওর সাথে আমি খেলেছি, ওর হাতে পাওয়ার হিটিং আছে, আবার অভিজ্ঞতাও আছে, চাপের সময় ম্যাচ ঘুরিয়ে দেয়। ধোনি আরও যোগ করেন, বাংলাদেশ যদি সুপার ফোর এবং ফাইনালের মতো বড় ম্যাচে প্রতিপক্ষকে চাপে ফেলাতে চায় তবে সাব্বিরকে একাদশে রাখা দরকার, কারণ সাব্বিরের ব্যাটিংয়ে এমন এক্স ফ্যাক্টর আছে যা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। ধোনির এই মন্তব্য ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের মধ্যে উচ্ছ্বাস দেখা দিয়েছে। অনেকেই বলছেন যে সাব্বিরকে নিয়ে এতদিন আলোচনা হচ্ছিল, তাকে বিশ্বের অন্যতম সেরা ফিনিশার ধোনি সুপারিশ করলেন। তো দর্শক, ধোনির মতে জাকেরের থেকেও ভালো ফিনিশার সাব্বির। ধোনির সাথে কি আপনারা একমত? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।